আসসালামু আলাইকুম এভরিওান ওয়েলকাম টু স্টাডি ডাইন আজকে আমি কথা বলবো ডেইলি ইউজ ইংলিশ সেন্টেন্সে আর কি নতুন পার্ট নিয়ে যেখানে আপনারা জানতে পারবেন ছোটো ছোটো কিছুই ইংরেজি বাক্য তো চলুন শুরু করা যাক বিসর্জন দিও না ডোন্ট স্যাক্রিফাইস ডোন্ট স্যাক্রিফাইস সব দোষ তোমার ইটস অল ইউর ফল্ট ইটস অল ইউর ফল্ট আমি অবশ্যই বলবো আই মাস্ট সে আই মাস্ট সে একটু খুলে বলুন এক্সপ্লেন আ লিটল মোর এক্সপ্লেন আ লিটল মোর ছেড়ে দাও আমাকে লেট গো অফ মি লেট গো অফ মি পরে কথা হবে থক থুইউ লেটার থক থুইউ লেটার কেউ কি এসেছে হ্যাজ সামন খাম হ্যাজ সামন খাম চলুন শুরু করি করিগিন্ট বিগিন বিগিন আপাতত সে বইটি লেখা বন্ধ রেখেছে হি স্টপ রাইটিং দ্য বুক ফর বিং হি রাইটিং দ্য বুক ফর দ্য টাইম বিং কোন সময় ফর টাইম ফর টাইম আমি বলতে পারবো না আই খান্ট সে আই খান্ট সে আমার কিছু বলার নাই আই হ্যাভ নাথিং টু সে আই হ্যাভ নাথিং টু সে ঘড়িটা সোনা দিয়ে তৈরি দ্য ওয়াচ ইজ মেড অফ গোল্ড দ্য ওয়াট ইজ মেড অফ গোল্ড এটা মূল্যবান ইটস ভ্যালুয়েবল ইটস ভ্যালুয়েবল এটা নিচে নামাও ঠিক ইট ডাউন ঠিক ইট ডাউন তুমি এটা যোগ্য নাও ইউ ডোন্ট ডিজার্ভ ইট ইউ ডোন্ট ডিজার্ভ ইট চলে যাও গো অ্যাওয়ে গো অ্যাওয়ে নামিয়ে রাখো পুট ইট ডাউন পুট ইট ডাউন ঠিক একই সময় এক্স্যাক্টলি দ্য সেম টাইম এক্সাক্টলি দ্য সেম টাইম বিশেষ কিছুই না নাথিং স্পেশাল নাথিং স্পেশাল আমি তোমার সাথে পরে কথা বলবো আই উইল থক টু ইউ লেটার আই উইল থক টু ইউ লেটার অনেক ধন্যবাদ ম্যানি থ্যাংকস ম্যানি থ্যাংকস তুমি কি আমাকে সন্দেহ করো ডু সাসপেক্ট মি ডু ইউ সাসপেক্ট মি মাথা গরম করো না টুট লুজ ইউর থেম্পার টুড লুজ ইউর থেম্পার এটা ভবিষ্যতে হতে পারে ইট খুড বি ইন দ্য ফিউচার ইট খুড বি ইন দ্য ফিউচার মুখোমুখি ফেইস টু ফেস ফেইস টু ফেস এটা আমার পক্ষেই কঠিন ইটস ডিফিকাল্ট ফর মি ইটস ডিফিকাল্ট ফর মি তোমার যেমন ইচ্ছা অ্যাজ ইউস ই হাল ছেড়ে দেবেন না ডোন্ট গিভ আপ ডোনিভ আপ দুইবার শেষ দা দেবেস ফোস্ট হেড টুয়াইস আমি আজ সত্যি খুব ব্যস্ত আই এম রিয়েলি বিজি টুডে আই এম রিয়েলি বিজি টুডে আমাকে ফেরত দাও কিভ মি ব্যাক কিভ মি ব্যাক পৌঁছে ফোন দিও কল when ইউ অ্যারাইভ কল when you অ্যারাইভ উৎসাহিত করা Cheer আপ Cheer আপ নিজের চিন্তা করো Think for yourself Think for yourself তুমি এখন কোথায় যাচ্ছ হোয়ার আর ইউ গোয়িং নাও হোয়ার আর ইউ গোয়িং নাও আমাকে এখন স্কুলে যেতে হবে আই হ্যাভ টু গো টু স্কুল নাও আই হ্যাভ টু গো টু স্কুল নাও এই ছুরিটি খুব ধারালো দ্য নাইফ ইজ ভেরি শার্প দ্য নাইফ ইজ ভেরি শার্প কিছুই হবে না নাথিং উইল হ্যাপেন নাথিং উইল হ্যাপেন আমার সাথে থাকো স্টে উইথ মি স্টে উইথ মি অনেক টাকা লর্ডস অফ মানি লটস অফ মানি সাধ্যমতো চেষ্টা করো ডু ইউর বেস্ট ডু ইউর বেস্ট তোমার ফোন নাম্বারটা পেতে পারি ক্যান আই গেট ইউর ফোন নাম্বার ক্যান আই গেট ইউর ফোন নাম্বার হ্যাঁ এই যে আমার ফোন নম্বর ইয়েস হিয়ার ইজ মাই ফোন নাম্বার ইয়েস হিয়ার ইজ মাই ফোন নাম্বার এটা বোধগম্য ইট ইজ আন্ডারস্ট্যান্ডেবল ইট ইজ আন্ডারস্ট্যান্ডেবল আমাকে এটা করতে দাও লেট মি ডু ইট লেট মি ডু ইট সময় নির্ধারণ করো সেট দ্য টাইম সেট দ্য টাইম তুমি কী ভাবছ হোয়াট আর ইউ থিঙ্কিং অ্যাবাউট হোয়াট আর ইউ থিঙ্কিং অ্যাবাউট গতকালে ঘটনাটা নিয়ে ভাবছিলাম আই ওয়াজ থিঙ্কিং অ্যাবাউট ইয়াস থার্ডিস ইনসিডেন্ট আই ওয়াজ থিঙ্কিং অ্যাবাউট ইয়াস থার্ডিস ইনসিডেন্ট ওখানে কী ঘটেছিল হোয়াট হ্যাপেন দেয়ার হোয়াট হ্যাপেন্ড দেয়ার আমি ওখানে ছিলাম না আই ওয়াজন্ট দেয়ার আই ওয়াজ নট দেয়ার তো আমাকে বোঝা খুব জটিল আন্ডারস্ট্যান্ডিং ইউ ইজ ভেরি কমপ্লিকেটেড আন্ডারস্ট্যান্ডিং ইউ ইজ ভেরি কমপ্লিকেটেড সাবধানে জ্বালাও ড্রাইভ সেফলি ড্রাইভ সেফলি তুমি কি আমার সাথে আসবে উইল ইউ খাম উইথ মি উইল ইউ উইথ মি দুঃখিত আমার একটু কাজ আছে সরি আই হ্যাভ সাম ওয়ার্ক টু ডু সরি আই সাম ওয়ার্ক টু ডু তুমি কি আমার উপর রেগে আছো আর ইউ অ্যাংগ্রি উইথ মি আর ইউ অ্যাংগ্রি উইথ মি না আমি রেগে নেই নো আই এম নট অ্যাংগ্রি নো আই এম নট অ্যাংগ্রি তোমাকে দেখে অসুস্থ মনে হচ্ছে ইউ লুক সিক ইউ লুক সিক চ্যাটাবেটি নেই নো স্ক্রিমিং নো স্ক্রিমিং পালিয়ে যাও রান অ্যাওয়ে রান অ্যাওয়ে ভেবে দেখো থিঙ্ক অ্যাবাউট ইট থিঙ্ক অ্যাবাউট ইট এটি ইংরেজিতে লেখো রাইট ইট ইন ইংলিশ রাইট ইট ইন ইংলিশ তুমি কার জন্য অপেক্ষা করছো হু আর ইউ ওয়েটিং ফর হু আর ইউ ওয়েটিং ফর আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম আই ওয়াজ ওয়েটিং ফর ইউ আই ওয়াজ ওয়েটিং ফর ইউ আমি তোমার জন্য খুব গর্বিত আই এম ভেরি প্রাউড অফ ইউ আই এম ভেরি প্রাউড অফ ইউ কখন এটা ঘটেছে ফুয়ে ডিড ইট হ্যাপেন ফুয়েন ডিড ইট হ্যাপেন এটা কি গরম ইজ ইট হট ইজ ইট হট তোমার বাসা কি এখানে আর ইউ ফ্রম হিয়ার আর ইউ ফ্রম হিয়ার আমার বাসা পাশের শহরে মাই হাউস ইজ ইন দ্য নেক্সট টাউন মাই হাউস ইজ ইন দ্য নেক্সট টাউন তুমি খুব ভাগ্যবান ইউ আর ভেরি লাকি ইউ আর ভ্যেরি লাকি ভিতরে আসো খাম ইনসাইড খাম ইনসাইড এটাকে পরিষ্কার রেখো ক্লিন ক্লিন তুমি কি শুনতে পাচ্ছ আমাকে ক্যান ইউ হিয়ার মি খ্যান ইউ হিয়ার মি না আমি শুনতে পারছি না নো আই কান্ট হিয়ার ইউ নো আই কান্ট হিয়ার ইউ ভলিউম বাড়াও টার্ন দ্য ভলিউম আপ টার্ন দ্য ভলিউম আপ ভলিউম কমাও Turn the volume down. টার্ন দ্য ভলিউম ডাউন তুমি কি আমার সাথে আসছো Are you coming with me? আর ইউ coming উইথ মি হ্যাঁ আমি তোমার সাথে আসছি Yes, I'm coming with you. ইউ ইয়াস আই with you. আমি তোমাকে চিনতে পারছি না আই don't recognize ইউ আই ডোন্ট recognize ইউ আবার তাকাও লুক এগেইন লুক এগেইন তুমি কেমন আছো হাউ আর ইউ হাউ আর ইউ আমি ভালো আছি তুমি কেমন আছো আই এম গুড অ্যান্ড হাউ আর ইউ অথবা আমরা বলতে পারি আই এম ফাইন অ্যান্ড ইউ আই এম গুড অ্যান্ড হাউ আর ইউ অর আই এম ফাইন অ্যান্ড ইউ তোমার পরিবারের সবাই কেমন আছে হাউ ইজ এভরি ওয়ান ইন ইউর ফ্যামিলি হাউ ইজ এভরি ওয়ান ইন ইউর ফ্যামিলি খোদার রহমতের সবাই ভালো আছে বাই দ্য গ্রেস অফ গড এভরিওান ইজ গুড বাই দ্য গ্রেস অফ গড এভরিওান ইজ গুড আমি তোমাকে সাহায্য করার চেষ্টা করছি আই এম ট্রাইং টু হেল্প ইউ আই এম ট্রাইং টু হেল্প ইউ তুমি কি আমাকে চিনতে পেরেছো ডুইউ রিকগনাইজ মি ডু ইউ রিকগনাইজ মি হ্যাঁ আমি তোমাকে চিনতে পেরেছি ইয়েস আই রিকগনাইজ ইউ ইয়াস আই রিকগনাইজ ইউ সো গাইস আজকে পর্যন্তই আশা করি ছোটো ছোটো আপনাদের স্পিকিংয়ের জন্য অনেক বেশি হেল্পফুল হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে